এখন এই আলুগুলো কি দামে বিক্রি করতেছেন?
আমি বিক্রি করেছি মনে করেন হলো 440।
440। তাতে কি আপনার মূল টাকাটা উঠবে?
জি না।
কত টাকা লাভ হবে এরকম আশা করতেছেন না? লসই হবে।
লসই।
কত টাকা লস হবে?
আমি হিসাব করে দেখছি অনুমানিক একটা 1,20,000 টাকা লস।
হ্যাঁ, 1,20,000 টাকা।
জি।
তাহলে মানুষ আবাদ করে একটা আশা করে যে আমি পরবর্তীতে এর আবাদ করবো, ছেলে মেয়েকে বিয়ে দেবো, বাড়ি ঘর করবো, গরু বাছুর কেনাকাটা করবো, বা বউ বাচ্চা স্বর্ণ অলংকার কিনবো। সেটা না করে আপনি লস করতেছেন, তাহলে আপনি বাঁচবেন কি করে? সেই দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্লে করেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা পাগলা বাজার গ্রামে আমার এক কৃষক ভাই আলু উঠাচ্ছে বিভিন্ন লোকজন নিয়ে। আমি তার কাছে শুনবো যে উনি কত বিঘা জমি আবাদ করলো এবং বর্তমান যে বাজার তাতে তার লাভ না লস, সেটা আপনাকে আমি জানাবার চেষ্টা করবো। সেই দর্শক, না বললেই নয়, আপনারা বিভিন্নভাবে কমেন্টস লিখতেছেন যে বর্তমান আলুর বাজারটা কি রকম, যার জন্য আমি এই ভিডিওটা করতেছি। অবশ্যই আপনারা ভিডিও দেখে ভালো মন্দ জানাবেন। আসসালামু ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি যে ঠিকানাটা বললাম যে পাঁচবিবি ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা পাগলা বাজার, তাই না?
জি।
থানাটা ঠিক নাকি? আমি দেখলাম যে আপনি আলু উঠাচ্ছেন। আমি যে আলুর ভিডিও যদি ছাড়ি অনেক কমেন্টস জানতে চান বর্তমান আলুর বাজার কৃষক তো হাই হাই করতেছে, যেখানে যাচ্ছে সেখানে বলে যে লস।
জি।
আচ্ছা, লসটা কেন হচ্ছে বলেন?
দামের কোনো কমের জন্য।
দাম কমের জন্য।
জি।
তা আপনি কত বিঘা জমি আবাদ করছেন ভাই বলেন?
আমি 2 একর জমি আবাদ।
2 একক সমান 6 বিঘা।
জি।
6 বিঘাটা 50 শতক। প্রিয় দর্শক, এটা কিন্তু সেটেলমেন্ট হিসাব না, এটা গ্রাম্য হিসাব। 50 শতক, 50 শতকের উনি 6 বিঘা জমি আবাদ করছে। দেখি উনি কত টাকা খরচ করলো, কত মণ আলু পাবে বলে আশা করছে এবং কি দামে বিক্রি করবে বা করছে এবং কত টাকা খরচ করলো, এই মূল তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। সেটা আপনারা অপেক্ষা করুন। যে ভাই, আপনি যে এই যে 2 একর জমি বা 6 একর জমি আবাদ করলেন, কত টাকা খরচ করলেন? বিষ সহ এ পর্যন্ত তোলার আগ পর্যন্ত কত টাকা খরচ করছেন?
নিম্নে তো 2,50,000।
2,50,000 খরচ হয়ে গেছে।
হ্যাঁ।
তা আপনি এই প্রতি বিঘা জমি বা এই 6 বিঘা জমিতে কত মণ আলু হবে বলে আশা করছেন?
শতকে 3 মণ নামবে।
শতকে 3 মণ হলে তাহলে এভারেজ তাহলে আপনার কত মণ আলু হবে?
আল্লাহ হিসাব করে না।
এরপরে বিঘায় 50, 150 মণ, 150 মণ করে হচ্ছে।
জি।
150 মণ তাহলে 1800 মণ হয়ে যায় নাকি? না না, 6 বিঘা না, 6 বিঘা 6 মণ আর হলো 900 মণ হচ্ছে।
জি।
900 মণ
900 মণ।
আচ্ছা আচ্ছা, 900 মণ আলু খরচ মানে আমার খরচ হয়ে গেছে
2,50,000।
2,50,000। তা আপনার এখন তো আলু তোলা শেষ হয়নি, যা তুলছেন তা উঠে কোরআন হাদিসে অনুমান করা যায়, তারপরেও এক মানুষ আশা নিয়ে আবাদ করে নয়, এবং যেটা বাকি যেটা প্রথম আলু হতে পারে এটা আপনার।
আমি তো বললাম বিঘায় 150 মনে হয়।
আচ্ছা, সেই ততটা দর্শক ততটা আমি আবার রিপ্লাই করতেছি, উনি আমাকে হিসেব দিয়ে দিচ্ছে, উনি 900 মনের মতো আলু পাইতে পারে, কম বা বেশি আল্লাহ পাক ভালো জানে। এই আলুটা আমার আপনার কত গেছে? আড়াই লাখ টাকা, 2.5 লাখ টাকা।
2.5 লাখ।
তো এখন এই আলুগুলো কি দামে বিক্রি করতেছে?
আমি বিক্রি করেছি মনে করো হলো 440।
440। তাতে কি আপনার মূল টাকাটা উঠবে?
জি না,
কত টাকা লাভ হবে এরকম আশা করতেছেন? লসই হবে।
লসই।
কত টাকা লস হবে?
আমি হিসাব করে দেখছি অনুমানিক একটা 1,20,000 টাকা লস।
হ্যাঁ, 1,20,000 টাকা।
জি।
তাহলে মানুষ আবাদ করে একটা আশা করে যে আমি পরবর্তীতে এরিয়া আবাদ করবো, ছেলে মেয়েকে বিয়ে দেবো, বাড়ি ঘর করবো, গরু বাছুর কেনাকাটা করবো, বা বউ বাচ্চা স্বর্ণ অলংকার কিনবো, সেটা না করে আপনি লস করতেছেন, তাহলে আপনি বাঁচবেন কি করে? আপনার আশা প্রত্যাশা কি কপালে নাই?
এখন বাজারে না খেলে কি করবো কর? নাই, ভাগ্যে নাই।
তাহলে আপনি সরকারের কাছে বা উচ্চ মহলের কাছে আপনার কিছু বলার আছে যে কেন লস হচ্ছে? এটা কি আপনার খাদ্য শস্যের দাম বেশি এই জন্যই লস হলো, না আসলে বাজার কম এই জন্য loss?
বাজার কমাই।
বাজার কমের জন্য।
জি।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আলুর ভিডিওটা জানতে চান, আমি ওনার কাছে ছোট আকারে তথ্যটা নিয়ে আপনাদের জানাবার চেষ্টা করলাম। আসলে উনি এই জমিতে যে টাকাটা খরচ করছে, সেই খরচটা উনি বড় মূল ফ্যাক্ট মনে করতেছে না। ওনার কথা হিসেবে বোঝা গেল যে বর্তমান বাজার কমের কারণে ওনার লসটা হচ্ছে। আচ্ছা, এই লসটা শুধু আরো সাথে কারণ যুক্ত থাকতে পারে না যে অন্য অন্য বছর থেকে এবার আলুর আবারটা নিচে গেছে, বাজারে বেশি আমদানি, যার কারণে হয়তো বা দামটা কম, এরকম হতে পারে না
হ্যাঁ, অন্য অন্য বছরেতে এদিকে ভালো মনে করে এবার বাজারে এখন আলু,
আলু, যার জন্য হতে পারে, এটা একটা কারণ হতে পারে।
যার জন্য হতেও পারে কৃষক সময় মতন সার পায় না।
হ্যাঁ
টিএসপি কিনা লাগিছে হলো 1800 টাকা বস্তা।
হ্যাঁ, আপনার মূল কথা ছাড়া গেছে, এই কথাগুলো বলেন, এই যে ক্যামেরার সামনে বলেন যে আমরা আশা করছি যেন সরকার আমাদেরকে এই আমাদের জন্য এই জিনিসগুলোর দাম কম রাখে বা আমাদেরকে একটু সহযোগিতা করে, তাহলে আমরা কৃষক বাঁচবো, তাহলে দেশ বাঁচবে, বলেন।
5,000 টাকা বিষ কিনা লাগছে। জি, আমি আশা করি সামনে মৌসুম থেকে সার কম দামে আমাকে দেওয়া একবার।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, ওনার বক্তব্য যে শুধু যে বাজার কম বা আলুর আবারটা বেশি মূল কারণ এটাও না, আরো এর সাথে কারণ রয়ে গেছে, সেটা হলো যে বর্তমান যে জিনিসগুলো দিয়ে এনে আবাদ করবে, সার, কীটনাশক ওষুধ, সেগুলোর দাম বেশি, যার কারণেও হয়তো বা তার লস হতে পারে। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আশা আপনারা সবাই দোয়া করবেন, আমরা যে যে জায়গা থেকে যেভাবে যে জায়গায় কাজ করি না কেন, সবাই যেন আমরা একটা আশাবাদী হয়ে আশা নিয়ে নিরাশা না হয়, সবার সবার জায়গা থেকে একটা সাফল্য অর্জন করতে পারি। তা আপনারাও দোয়া করবেন যেন উচ্চ মহলে এই ভিডিওগুলো দেখে এই কৃষকের প্রতি একটু সদয় হয়। কীটনাশক ওষুধ থেকে যে ধরনের জিনিসগুলো এই আবাদ করতে লাগে কৃষকের, সেই জিনিসগুলো সরকারি ভাবে একটু বরাদ্দ কমে দেওয়া হয়, তাহলে কৃষকের একটা সুবিধা পাবে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করবো না। আমি শুনবো যে এই যে আমার আপুরা, মা বয়সী মানুষেরা তারা যে আলু উঠাচ্ছে, তাদেরকে কত টাকা মূল্য দিচ্ছে, দাম প্রতিদিন রোজ কত দিচ্ছে।
আমি কোনো তারাও
আসসালামু আলাইকুম। কাকে জিজ্ঞেস বলেন, কাকে কথা বলি? আচ্ছা আপনি আসেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যে আলু উঠাচ্ছেন, এই মালিক আপনাকে রোজ কত করে দেয় ডেইলি?
জি, আমরা বিঘা চুক্তি নিয়ে 300-250 টাকা করে দেয়, 200 টাকা করে দেয়।
টাকাটা কি উনি দেয় না আপনি বিঘের মধ্যে টাকা পড়ে?
আমাদের এই বিঘার মধ্যে টাকা পাবো।
টাকা পড়ে, যতটুকু উঠাবে ততটুকু আপনাদের বেতন পাবে।
জি, আমরা বেতন পাবো।
এভারেজে 200-250 টাকা পড়ে,
কিন্তু আলুর দাম কমে যাওয়া থেকে আমাদের 200 টাকা করে দেয়।
200 টাকা করে দেয়।
হয়, মালিক বলতেছে যে আলুর দাম কম, তোমাদের বেশি
না উনি তো না, উনি তো আপনাকে টাকা দিচ্ছে না, উনি তো আপনাকে চুক্তি দিল।
হ্যাঁ,
চুক্তিতে যত বেশি কাজ করবেন তত আপনার টাকা আসবে।
তত বেশি আমরা মজুরি পাবো,
আর যদি আলুর দাম হতো তাহলে টাকাটা আরো উনি বেশি দিতে পারত।
আর একটু বেশি। জি,
এভারেজে আপনার 200 থেকে 250 টাকা আপনার দিন।
দিন পরে।
আপনি মেয়ে মানুষ হয় যে এই কাজে সহযোগিতা করতেছে, তাতে কি মনে করেন আপনার স্বামী সংসারে সহযোগিতা
জি, আমাদের স্বামী সংসার ছেলে মেয়ে এদের জন্য আমরা এই পরিশ্রমটা করছি।
করেন, সেটা একটা ভালো। যাই হোক, সেই দর্শক, ভিডিও আমি বড় করবো না। আমার বয়স্ক যদি আলুর দাম থাকতো তাহলে এই গৃহস্থ তাকে আর পোষায় দিতে পারতো, তাহলে তাদের ডেলি দিনের পয়সাটা আরো বেশি হতো। আর উনি যে মেয়ে মানুষ এই মাঠে শ্রম দিচ্ছে, এটা মূলত তার নিজের সংসারের বিবি কথা চিন্তা ভাবনা করে তার স্বামীর সংসারে অথবা ছেলে মেয়ের দিকে তাকে সে এই পরিশ্রমটা করতেছে।
ওদেরও পরিশ্রম।
ও সেই দর্শক, ভিডিও আমি বড় করবো না। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন কৃষক বাঁচে, দেশ বাঁচে। আপনাদের দেশটা হলো ছোট্ট একটা দেশ, শিক্ষা অনুপাতে আমাদের চাকরি নেই, যার জন্য আমরা বিভিন্ন চাষবাস, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি করে জীবিকা নির্বাহ
আমার তো একটু ক্যামেরা।
তাহলে বাগান দিন।
করতেছি। তা আপনারা সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, আমরা যেন যার যার জায়গা থেকে একটু অর্থনৈতিক মুখী হতে পারি। এই প্রত্যাশার আগে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই হ্যাঁ না, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।